রামকৃষ্ণ মঠ ও মিশনের দশম অধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ 10ই ফেব্রুয়ারি 1978-এ বোম্বাই রামকৃষ্ণ মঠে আয়োজিত এক সমাবেশে স্বামী ব্রহ্মানন্দ মহারাজের স্মৃতিকথা বক্তৃতা দিয়েছিলেন। পূজ্যপাদ মহারাজ ইংরাজিতে এই বক্তৃতাটি দিয়েছিলেন। সেটির বাংলা অনুবাদ এখন পঠিত হবে। ব্রহ্মানন্দ স্মৃতি। কোনো আনুষ্ঠানিক ভাষণ আমি দিচ্ছি না। স্বামী ব্রহ্মানন্দজির জীবনের ঘটনা যা আমার স্মৃতিতে সঞ্চিত রয়েছে, মাত্র তারই কিছু বলবো। ঘটনাগুলো 60 বছর কি ততোধিক কাল পূর্বের। শ্রী রামকৃষ্ণকে যদি বলা হয় গ্রন্থাকার সংস্করণ, রাজা মহারাজ ছিলেন যেন পকেট সংস্করণ। তিনি যেন অনেক দিক থেকে ছিলেন শ্রীরামকৃষ্ণের ক্ষুদ্র প্রতিরূপ, এমনকি শরীরের দিক থেকেও। পিছন থেকে দেখে অনেকেই তাকে শ্রীরামকৃষ্ণ বলে কখনো ভুল করতেন। সাদৃশ্য ছিল এতই বেশি। রাজা মহারাজের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য এই ছিল যে তার মন অধিকাংশ সময়েই কোনো জগদতীত রাজ্যে বিচরণ করত। তিনি যেন ভিন্ন এক পৃথিবীতে বাস করতেন। বাহ্য জগৎ সম্বন্ধে তিনি সামান্যই সচেতন ছিলেন। বেশিরভাগ সময়েই তিনি চৈতন্যের সর্বোচ্চ স্তরে বিচরণ করতেন। কখনো কখনো তিনি তার সেবককে হুঁকায় তামাক দিতে বলতেন। সেবক হুঁকা দিয়ে যেত, মহারাজের কিন্তু সেদিকে খেয়ালই থাকত না। ফলে কিছুক্ষণ বাদেই তিনি সেবককে ডেকে জিজ্ঞাসা করতেন, আমাকে তামাক দিলে না কেন? বাহ্য জগৎ যেন তার চেতনায় স্থান পেত না। তামাক দেওয়া হয়েছে, কিন্তু দীর্ঘকাল ধরে তিনি নিজের ভাবে এতই বুঁদ হয়ে থাকতেন যে তামাক পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু হুঁশ থাকত না। এভাবে দেখতে পাই বাহ্যিক পরিবেশের সঙ্গে তার মন খুব সামান্যই জড়িত থাকত। যদিও তিনি কোনো বিশ্ববিদ্যালয়ে বা কলেজে পড়াশোনা করেননি, কিন্তু অনেক বিষয়েই তার জ্ঞান ছিল গভীর। বিচিত্র নানা বিষয়ে তার জ্ঞানের পরিধি সবাইকে বিস্মিত করত। আমার মনে আছে, তিনি মাদ্রাজে থাকাকালীন আশ্রম ছিল বাণীবিলাস বাড়িতে। মহারাজ সন্ধ্যারতির পর বাড়িটির খোলা বারান্দায় বসে ভক্তদের সঙ্গে কথা বলতেন। অনেক ভক্ত আসতেন এবং তার নিকট এসে বসতেন। তিনি বিভিন্ন বিষয়ে কথা বললেও আধ্যাত্মিক বিষয় নিয়ে কদাচিৎ আলোচনা করতেন। তৎসত্ত্বেও তার সান্নিধ্যে বসে থাকাই ছিল সকলের কাছে আকর্ষণীয়। কেউই সেই আকর্ষণ ছেড়ে যেতে চাইত না।
প্রথম বিশ্বযুদ্ধ চলছিল তখন। প্রতিদিন সন্ধ্যা 7টা 8টা নাগাদ শিবরাম আইয়ার, পরবর্তীকালে যিনি স্বামী অবিনাশানন্দ, রাজা মহারাজের কাছে আসতেন। দক্ষিণ ভারতের অন্যতম শ্রেষ্ঠ পত্রিকা হিন্দুর তিনি ছিলেন অন্যতম সহ সম্পাদক। তিনি এলেই মহারাজ জিজ্ঞাসা করতেন, যুদ্ধের খবর কি? জার্মান সৈন্যরা আজ কোথায়? গতকাল তো তারা ব্রিটিশ সৈন্যদের থেকে এত মাইল দূরে ছিল, আজ তারা কোথায়? এ ধরনের প্রশ্ন তিনি করতেন। তিনি জার্মান ও ব্রিটিশ সৈন্যদল চলাচলের সব খবর মনে রেখে শিবরাম আইয়ারকে প্রশ্ন করতেন এবং সংবাদ গ্রহণ করতেন। তখন আরেকজন ভদ্রলোক আসতেন। তিনি কোনো সমবায় ব্যাংকের ম্যানেজার ছিলেন। রাজা মহারাজ প্রায়ই তাঁর সঙ্গে কথা বলতেন। তাকে এমন সব প্রশ্ন করতেন যা থেকে ব্যাংকিং ও সমবায় ব্যবস্থা সম্বন্ধে প্রচুর তথ্য জানা যেত। আর একজন ভদ্রলোক প্রতিদিন আসতেন। তিনি সরকারের কৃষি দপ্তরের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি বিভিন্ন ধরনের ফুল, ফল এবং তাদের প্রয়োজনীয় সার সম্বন্ধে কথা বলতেন। তদুত্তরে মহারাজও ভদ্রলোকের কাছে গাছপালা, সার সম্বন্ধে কিছু কিছু আলোকপাত করতেন। তিনি নিজে যদিও গাইয়েছিলেন না, কিন্তু তিনি ছিলেন গানের একজন উঁচু শ্রেণীর সমজদার। গানের সুর, তাল ইত্যাদি তিনি বুঝতেন এবং তাদের রস গ্রহণ করতেন। তিনি এভাবে বহুবিধ বিষয়ে বিপুল জ্ঞান আহরণ করেছিলেন, বইপত্র না পড়ে শুধু লোকজনের সঙ্গে কথাবার্তার মাধ্যমে। শ্রীরামকৃষ্ণের সেবা পূজা সম্বন্ধে মহারাজ তীক্ষ্ণ দৃষ্টি রাখতেন। একদিন তিনি লক্ষ্য করলেন যে একজন ব্রহ্মচারী পূজার জন্য বাগান থেকে সব সুন্দর সুন্দর ফুলগুলি তুলছে। তাকে ডেকে বললেন, তুমি করছো কি? তুমি কি গাছপালাগুলিকে ফুল শূন্য করে দিতে চাও? তোমার ধারণা বুঝি শ্রীরামকৃষ্ণ শুধুমাত্র ঠাকুর ঘরেই বসে আছেন এবং বাগানে বেড়াতে আসেন না? এরকম আর কখনো করো না। পূজার জন্য কয়েকটা ফুল তুলে অবশিষ্ট সব ফুল বাগানে রেখে দেবে। মঠের বিভিন্ন বিভাগের কাজকর্মে, বিশেষত ফুল বাগান, ফলের গাছ, সবজি বাগান, গোশালা ইত্যাদি ব্যাপারে মহারাজের খুবই দৃষ্টি ছিল। গোশালায় গরু বাছুরের জন্য খাবার কি হবে না হবে তাও তিনি ঠিক করে দিতেন। তিনি যে নিজেই শুধু উৎসাহী ছিলেন তাই নয়, তিনি চাইতেন অপর সকলেও তাঁর মতো উৎসাহী হোক। কেউ মাদ্রাজ মঠ থেকে বেলুড় মঠে এলেই রাজা মহারাজ তাকে মাদ্রাজ মঠের ফুল গাছ, ফল গাছ, গরু ইত্যাদি বিষয়ে খুঁটিনাটি জিজ্ঞাসা করতেন। তিনি জিজ্ঞাসা করতেন, গুরু মহারাজের জন্য যে গাইটা কিনেছিলাম তার কয়টি বাছুর হয়েছে, কতটা করে দুধ দিচ্ছে, যে ফুল গাছটা লাগিয়েছিলাম সেটা সুন্দর ফুল দিচ্ছে তো?
তিনি বারাণসী থেকে বেলগাছের চারা আনিয়ে মাদ্রাজ মঠে লাগিয়েছিলেন। তিনি জানতে চাইতেন বেলগাছটা কত বড় হয়েছে। তিনি তিনটি আমলকি গাছও লাগিয়েছিলেন এবং তিনি জিজ্ঞাসা করতেন গাছগুলি কেমন বড় হয়েছে, তারা ভালো ফল দিচ্ছে কিনা। তিনি যখন এই গাছ তিনটি প্রথমে লাগিয়েছিলেন, সে সময়ে বাগানের প্রাচীরের ধারে দাঁড়িয়ে বলেছিলেন, শুধুমাত্র এই গাছগুলির ফল বিক্রি করেই তোমরা শখানেক করে টাকা পেয়ে যাবে। শুনে সবাই আনন্দে হেসে উঠেছিল। গাছপালা সম্পর্কে যারা খবরাখবর সঠিক দিতে পারত না, মহারাজ তাদের ধরে নিতেন নিষ্কর্মা। দেশের এক জায়গা থেকে অন্য জায়গায় জিনিসপত্রের আদান প্রদান মহারাজ পছন্দ করতেন। তিনি ব্যাঙ্গালোর ও অন্যান্য জায়গা থেকে কত রকমের গাছ এনে বেলুড় মঠের জমিতে লাগিয়েছেন গুরু মহারাজের সেবার জন্য। এভাবে তিনি দক্ষিণ ভারত থেকে এনে নাগলিঙ্গম গাছ লাগিয়েছিলেন, সেটি এখন বিশাল বৃক্ষে পরিণত হয়েছে এবং প্রচুর পরিমাণে সুগন্ধ ফুল দিয়ে যাচ্ছে। এভাবে তিনি দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভালো ভালো জিনিস বাংলাদেশে আনতেন, আবার বাংলাদেশের ভালো জিনিস অন্যত্র নিয়ে যেতেন। এমনকি যে সকল দক্ষিণ ভারতীয় রান্না তিনি পছন্দ করতেন, সেগুলি বেলুড় মঠে রান্না করিয়ে গুরু মহারাজকে ভোগ দেবার ব্যবস্থা করতেন। নিম ফুল থেকে তৈরি রাসাম ছিল তার বিশেষ প্রিয়। দক্ষিণ দেশের খুবই জনপ্রিয় রাম নাম সংকীর্তন তিনি বেলুড় মঠে প্রবর্তন করেছিলেন। তার সঙ্গে তিনি জুড়ে দিয়েছিলেন কয়েকটি তুলসী দাসের দোহা। তিনি সাধুদের প্রত্যেক একাদশী ও রামনবমীর দিনে এই সংকীর্তন করতে বলতেন। আজ পর্যন্ত এই সংকীর্তন শুধু বেলুড় মঠে নয়, রামকৃষ্ণ সংঘের প্রায় সকল কেন্দ্রে একাদশীর দিন গাওয়া হয়। এভাবে যখনই তিনি দক্ষিণ বা উত্তর ভারতে পরিভ্রমণে যেতেন, তিনি তখনই উত্তর ও দক্ষিণের ভারতীয়দের মধ্যে পরস্পর বোঝাপড়ার জন্য ভাবের আদান প্রদানের চেষ্টা করতেন। তিনি একবার হরিদ্বারে এবং আর একবার মাদ্রাজে দুর্গাপূজা করিয়েছিলেন। এভাবে তিনি দেশের বিভিন্ন অঞ্চলের সেরা বিষয়গুলি মিলিয়ে মিশিয়ে সারা দেশে ছড়িয়ে দেবার ব্যবস্থা করতেন। ভোর 4টার সময় মঙ্গল আরাত্রিকের পর রাজা মহারাজ ধ্যান করতে বসতেন। বেলুড়ে মঠ বাড়ির দোতলায় গঙ্গার ধারের বারান্দায় তিনি বসতেন। তার সামনে বসে সকলে ধ্যান করত। ধ্যানের পরে তিনি সকাল 7টা পর্যন্ত ধর্ম প্রসঙ্গ করতেন। কোনো কোনো দিন বাবুরাম মহারাজ দেখতেন যে তরকারি কাটবার কোনো লোক নেই, সবাই উপরে মহারাজের কাছে বসে রয়েছে। বাবুরাম মহারাজ নিচে থেকে চেঁচিয়ে বলতেন, আচ্ছা রাজা, আজ ঠাকুরের ভোগ হবে কি না? মহারাজ শুনেই বলতেন, বাবুরামদা রেগে যাচ্ছে, তোরা যা যা।
তিনি কোনো কোনো লোককে পছন্দ করতেন না, তাদের প্রতি তার যেন অ্যালার্জি ছিল। তিনি যখন মাদ্রাজে ছিলেন সে সময়ে এই রকমের এক ব্যক্তি তার সঙ্গে সাক্ষাৎ করবার জন্য ব্যগ্র হয়, কিন্তু রাজা মহারাজ সর্বদাই তাকে এড়িয়ে চলতেন। এদিকে ওই ভদ্রলোকের এক বন্ধু ছিলেন আমাদের মিশনের হিতাকাঙ্ক্ষী এবং মিশন স্টুডেন্টস হোমের সেক্রেটারি রামাস্বামী আয়েঙ্গারেরও ঘনিষ্ঠ। সেই বন্ধু লোকটি যখনই রামাস্বামী আয়েঙ্গারের সঙ্গে মঠে আসতেন, মহারাজ তাকে সাদরে অভ্যর্থনা করতেন। একদিন কিন্তু রামাস্বামী আয়েঙ্গার যখন মহারাজকে বললেন যে তার বন্ধুটিও এসেছেন, মহারাজ বললেন, আজ আমার শরীরটা তত ভালো নেই, ওকে অন্য কোনো একদিন আসতে বলো। তদনুসারে রামাস্বামী আয়েঙ্গার তার বন্ধু ভদ্রলোকটিকে গিয়ে মহারাজের কথা জানালেন এবং তাকে অন্য একদিন আসতে বললেন। আশ্চর্য, সেই ভদ্রলোক চলে যাবার ঠিক পরেই একটি গাড়ি এসে হাজির। গাড়িতে বসেছিলেন সেই ব্যক্তি যাকে রাজা মহারাজ এড়িয়ে চলতেন। লোকটি গাড়ি থেকে নেমেই খোঁজ করেন, অমুক এখানে আছেন কি? রামাস্বামী আয়েঙ্গার বললেন, হ্যাঁ, তিনি এখানে ছিলেন বটে, কিন্তু এইমাত্র চলে গেলেন। লোকটি হতাশ হয়ে ফিরে গেলেন। বোধহয় এরকম ব্যবস্থাই হয়েছিল যে দুজনে একই সময়ে মঠে উপস্থিত হবেন। বন্ধু ভক্তটি তো রাজা মহারাজের কাছে যাওয়া আসা করতেন, তিনি ওই লোকটিকে নিয়ে মহারাজের কাছে হাজির হবেন, তাহলে আর মহারাজ তাকে এড়িয়ে যেতে পারবেন না। সম্ভবত এই ব্যবস্থাটি সম্বন্ধে মহারাজ বুঝে ফেলেছিলেন, সেই কারণেই ব্যবস্থার মূলোচ্ছেদন করে দিয়েছিলেন এবং পূর্বে যা কখনো করেননি সেদিন তাই করেছিলেন। অর্থাৎ সেই ভক্তটির সঙ্গেও দেখা করতে রাজি হননি। ওই দিনটি ছাড়া কিন্তু প্রত্যেক দিনই মহারাজ ভক্তটিকে সাদরে অভ্যর্থনা করতেন। আরেকজন ভদ্রলোক ছিলেন, মাদ্রাজের নয়, এলাহাবাদের। তাকেও মহারাজ অমনি এড়িয়ে চলতেন। মহারাজ একদিন কিছু দূরে লক্ষ্য করলেন যে ওই ভদ্রলোকটি আশ্রমের দিকে আসছেন। চট করে তক্ষুনি আশ্রমের ভিতরেই চলে গেলেন। বিছানায় শুয়ে পড়ে তিনি সেবককে বললেন, জ্বরে আমি কাঁপছি, আমাকে কম্বল চাপা দে আর চেপে ধর। সেবক মহারাজের শরীর কম্বল দিয়ে ঢেকে দিলেন, তবুও মহারাজের কাঁপুনি হচ্ছিল। ম্যালেরিয়া জ্বরের মতো তাঁর সমস্ত শরীর তখন কাঁপছিল। এদিকে ভদ্রলোকটি মহারাজের সঙ্গে দেখা করার জন্য উপস্থিত হলে সেবক তাকে বুঝিয়ে বললেন, আজ দেখা হবে না, মহারাজ অসুস্থ। ভদ্রলোককে অগত্যা চলে যেতে হলো। চলে যাবার পর মহারাজ জিজ্ঞাসা করলেন, ওই ভক্তটি চলে গেছে কি?
যখন শুনলেন যে লোকটি চলে গেছে, মহারাজের জ্বরও ছেড়ে গেল এবং তিনি তামাক খেতে চাইলেন। বাস্তবিকই তার জ্বর এসে গিয়েছিল। দুটো কম্বল দিয়ে শরীর ঢেকে দেওয়ার পরেও শরীরের কম্পন হচ্ছিল। তিনি কি করে হঠাৎ জ্বরাক্রান্ত হলেন, আবার কি করেই বা তা থেকে মুক্ত হলেন, এটা একটা রহস্যময় ব্যাপার। কিন্তু এটা সত্যি যে ওই ব্যক্তির উপস্থিতিতেই মহারাজ জ্বরাক্রান্ত হয়েছিলেন এবং তিনি চলে যেতেই জ্বরের আরাম হয়েছিল। তিনি যখন কাশীতে বাস করছিলেন, সে সময়ে অন্য এক আশ্রমে ভান্ডারা হচ্ছিল। সেই আশ্রমের কয়েকজন সন্ন্যাসী বিভিন্ন আশ্রমে গিয়ে সমষ্টি ভান্ডারার আমন্ত্রণ জানাচ্ছিলেন। সমষ্টি ভান্ডারাতে সকল আশ্রমের সব সাধুকে আমন্ত্রণ করা হয়ে থাকে। সন্ন্যাসীটি আমাদের রামকৃষ্ণ অদ্বৈতাশ্রমে এসে স্থানীয় মহন্তকে 10টি নিমন্ত্রণের কার্ড দেন, কারণ ওই আশ্রমে সাধারণত 10 জনই বাস করতেন। মহন্ত মহারাজ বললেন, না না, আমি 50টা চাই। মহন্ত মহারাজ 50টি কার্ড চাইলে আমন্ত্রণকারী সন্ন্যাসী বিস্মিত হন, জিজ্ঞাসা করেন, এখানে কি অতজন সাধু আছেন? আমাদের মহন্ত মহারাজ বলেন, নিশ্চয়ই আছেন। আমন্ত্রণকারী সন্ন্যাসী 50টি কার্ড দিয়ে চলে গেলেন। ভান্ডারার দিন ওই মহন্ত মহারাজ সাধুদের সবাইকে ভান্ডারায় যাবার জন্য অনুরোধ করেন, কিন্তু তাদের অধিকাংশই যেতে অসম্মতি জানায়। রাজা মহারাজ উপস্থিত, সকলেই চায় তার কাছাকাছি থাকতে, ভান্ডারায় যেতে সে কারণে আপত্তি। স্থানীয় মহন্ত বিব্রত বোধ করেন। তখন তিনি রাজা মহারাজকে গিয়ে নিবেদন করেন, আমি ভান্ডারার জন্য 50টা কার্ড নিয়েছিলাম, কারণ এখানে এই রকম সংখ্যক সাধুই রয়েছেন, কিন্তু প্রত্যেকেই যেতে আপত্তি করেছেন, আমি একজনকেও পাঠাতে পারলাম না। দেখুন আমার অবস্থাটা কি করুণ দাঁড়িয়েছে। মহারাজ বললেন, ঠিক আছে, তুমি ঘন্টা বাজাও। যখন মহারাজ চাইতেন যে সব সাধু তাঁর সামনে হাজির হবে, সেই সময়ই ঘন্টা দেওয়া হতো। সুতরাং ঘন্টা দিতেই মহারাজের ঘরের নিচের উঠানে সাধুরা এসে সমবেত হন। মহারাজ উপরে দাঁড়িয়েছিলেন। তিনি আদেশ করেন, সব লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। সবাই শ্রেণীবদ্ধ হয়ে দাঁড়াতেই মহারাজ আদেশ করেন, এবার 1 2 3 করে গোনো। 1 2 3 উচ্চারণ করে গণনা হতে থাকল। 50 উচ্চারণ হতেই তিনি বললেন, ব্যাস থামো, ডাইনে ঘোরো এবং জোর কদমে চলো, ভান্ডারায় চলে যাও। সুতরাং নিমন্ত্রিত 50 জনই সমষ্টি ভান্ডারায় যোগ দেয়। এ সকল ব্যাপারে মহারাজ ছিলেন খুবই মজার লোক। মহারাজের জন্মদিনে তাকে ফুলের মালা, ফুলের মুকুট ইত্যাদি দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। পরের দিন তিনি আমাদের সকলকে আদেশ করলেন যে ওই মালা, মুকুট ইত্যাদি সব কিছু দিয়ে স্বামী শুদ্ধানন্দকে সাজিয়ে তার চতুর্দিকে কীর্তন করতে।
স্বামী শুদ্ধানন্দ উঠানে বসেছিলেন। আমরা মুকুট, মালা ইত্যাদি দিয়ে তাকে সাজালাম। তারপর খোল করতাল নিয়ে তার চতুর্দিকে কীর্তন গাইতে ও নাচতে শুরু করলাম। সে সময় মহারাজ ধীরে ধীরে নিচে নেমে এলেন। যা সেখানে ঘটছে তা দেখে হাসতে হাসতে চলে গেলেন। তিনি এই ধরনের কৌতুক সব করতেন। মাদ্রাজ মঠে একদিন জনৈক ভক্ত একটি বড় থালা ভর্তি মিষ্টি নিয়ে শশী মহারাজের কাছে উপস্থিত হয়েছিলেন। শশী মহারাজ সেই থালাটি রাজা মহারাজের কাছে নিয়ে বলেছিলেন, রাজা খাও। রাজা মহারাজ বলেন, আমার শরীর ভালো নেই, পেটের গণ্ডগোল হয়েছে, গতকাল থেকে আমি সাগু জল খাচ্ছি, তুমি এসব জেনেও আমাকে এইসব খাবার খেতে বলছো? শশী মহারাজ তখন বললেন, রাজা তুমি তো খাচ্ছ না, তোমার মাধ্যমে ঠাকুর খাবেন, সুতরাং তুমি এই খাবার খাও। অতঃপর রাজা মহারাজ নীরবে মিষ্টিগুলি খেতে থাকেন এবং প্রায় 3/4 খেয়ে শেষ করেন। এতে কিন্তু তার শরীরের কোনো উপদ্রব ঘটেনি। রাজা মহারাজের দাক্ষিণাত্য পরিভ্রমণকালে শশী মহারাজ তাকে বিভিন্ন মন্দিরে নিয়ে গিয়েছিলেন, মাদুরাই মন্দিরেও নিয়ে গিয়েছিলেন। দক্ষিণ ভারতে কোথাও মন্দিরের গর্ভমন্দিরে যেখানে বিগ্রহ প্রতিষ্ঠিত কোনো দর্শককে যেতে দেওয়া হয় না, পূজারী ভিন্ন কেউ গর্ভমন্দিরে ঢোকে না। এখন শশী মহারাজের ইচ্ছা হলো রাজা মহারাজকে নিয়ে গর্ভমন্দিরে ঢুকবেন, কিন্তু তিনি জানতেন যে সন্ন্যাসী পর্যন্ত সেখানে ঢুকলে তার জাত সম্বন্ধে প্রশ্ন করা হবে। রাজা মহারাজ কায়স্থ বংশে জন্মগ্রহণ করেছিলেন এবং সেটাই ছিল সমস্যা। সে কারণে শশী মহারাজ রাজা মহারাজকে নিয়ে ভিতরে ঢুকলেন ও চিৎকার করে বললেন, আলওয়ার, আলওয়ার। বৈষ্ণব ও শৈবদের মধ্যে খ্যাতনামা সাধুসন্ত আছেন, তাদের বলা হয় আলওয়ার ও নায়নার। আলওয়াররা বৈষ্ণব সম্প্রদায় এবং নায়নাররা শৈব সম্প্রদায়ভুক্ত। শশী মহারাজ ও রাজা মহারাজ দুজনেরই ছিল বিশাল বপু। শশী মহারাজ রাজা মহারাজকে ভিতরে নিয়ে গিয়ে আলওয়ার আলওয়ার বলে চিৎকার করলে মন্দিরের কেউ আর প্রতিবাদ করল না। শশী মহারাজ রাজা মহারাজকে নিয়ে জগন্মাতার মূর্তির সম্মুখে দাঁড় করিয়ে দেন। মুহূর্ত মধ্যে মহারাজ মায়ের সম্মুখে ভাবস্থ হয়ে পড়েন। এইসব দেখে পূজারী যিনি ভিতরে ছিলেন তিনি পাথরের মূর্তির মতো স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকেন। এই কৌশলে শশী মহারাজ মহারাজকে মন্দিরের ভিতরে নিয়ে গিয়েছিলেন। আমার যতদূর মনে আছে, বারাণসীতে রাজা মহারাজ একবার রাম নাম প্রারম্ভের অনেক আগে অন্যের আগমনের বহু পূর্বেই একজন বৃদ্ধকে আসতে দেখেছিলেন।
আবার রাম নাম শেষ হবার সঙ্গে সঙ্গেই অন্যের বেরিয়ে যাবার পূর্বেই সেই বৃদ্ধ প্রথমে চলে গিয়েছিলেন। মহারাজ বুঝতে পেরেছিলেন যে সেই বৃদ্ধই মহাবীর হনুমান। সেদিন থেকে তিনি রাম নামের সময় অতিথি মহাবীরের জন্য একটি আসন সংরক্ষণের প্রথা প্রবর্তন করেন। রাজা মহারাজ তিরুপতি মন্দিরের ভিতরে গিয়ে দর্শনাদি করেছিলেন। তার সঙ্গে ছিল রামু। তিনি রামুকে জিজ্ঞাসা করেন, এটা কার মন্দির? রামু বলেন, এটা রামানুজাচার্য প্রতিষ্ঠিত বিষ্ণু মন্দির। রাজা মহারাজ বলেন, আমি কিন্তু তা বুঝতে পারছি না। আমি ভাবচক্ষে দেখতে পেলাম জগন্মাতাকে, বিষ্ণুকে নয়। ব্যাপার কি, এমন কেন হলো? তখন রামু খোঁজ খবর নিয়ে দেখেন যে তিরুপতিতে প্রথমে মাতৃমূর্তির মন্দির ছিল। সেখানে প্রচলিত পূজা পদ্ধতির মধ্যেও দেখা যায় মূল বিগ্রহ ছিলেন মাতৃমূর্তি। এমনকি পূজারীও এই সত্য মেনে নেন। তিনি রামুকে বলেন, ঠিকই, এটি ছিল মাতৃমন্দির, রামানুজ এটিকে বিষ্ণু মন্দিরে রূপান্তরিত করেছিলেন। এইভাবেই চলেছে ইতিহাসের ধারা। ভারতবর্ষে মন্দিরগুলি যেন দুর্গের মতো। সেখানে বিগ্রহের পরিবর্তন হয়, মন্দির এক সম্প্রদায়ের হাত থেকে অন্য সম্প্রদায়ের হাতে চলে যায়। আমাদের সাংস্কৃতিক বিবর্তনের এই ইতিবৃত্ত। শুধু রাজা মহারাজই তার ভাবচক্ষে জানতে পেরেছিলেন যে তিরুপতি মন্দির আদিতে ছিল একটি মাতৃ মন্দির। স্বামী বিবেকানন্দের মহাসমাধির পর শ্রী শ্রী মা দীর্ঘ কয়েক বছর আর মঠে আসেননি। একদিন রাজা মহারাজ তার কাছে প্রার্থনা জানান মঠে পদার্পণের জন্য। আমি সঠিক জানি না, কিন্তু কেউ কেউ বলেন যে দুর্গাপূজার সময়েই দক্ষিণের প্রবেশপথ থেকে মন্দির পর্যন্ত শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে অভ্যর্থনা করার জন্য ব্যাপক ব্যবস্থা করা হয়েছিল। তখনকার দিনে ওইটিই ছিল মঠে ঢোকার জন্য প্রধান প্রবেশপথ। সেই পথ দিয়ে এসে মা দোতলায় ঠাকুর ঘরে গিয়েছিলেন এবং সেখান থেকে মহাপুরুষ মহারাজের ঘরে। তোমাদের অনেকেই বেলুড় মঠে গিয়েছ, তোমরা নিশ্চয়ই জানো শিবানন্দজি মহারাজ কোন ঘরে থাকতেন। সেই ঘরের বড় জানালার ধারেই একটি ছোট বারান্দা। এটি আগে ছিল না, পরবর্তীকালে মহাপুরুষ মহারাজের সুবিধার জন্য বারান্দা তৈরি হয়েছিল। দরজার মতো বড় সেই জানালাটির কাছে শ্রী শ্রী মা বসেছিলেন এবং সেখান থেকেই মঠের উঠানে অনুষ্ঠিত কীর্তন গান শুনেছিলেন। কিছুক্ষণ পরে উঠানে নাচ শুরু হয়ে যায়। মহারাজও নাচতে থাকেন। ভাবের ঘোরে তিনি বেসামাল হয়ে যাচ্ছিলেন। তিনি ভাবস্থ অবস্থায় পড়ে যাওয়ার মতো হয়েছিলেন। বাবুরাম মহারাজ তাকে ধরে ফেলেন এবং তাকে ঘরের মধ্যে নিয়ে আসেন। স্বামীজির ঘরের পশ্চিমে এখন সূর্য মহারাজ যে ঘরে থাকেন, সেই ঘরের ঠিক নিচের ঘরটিতে রাজা মহারাজকে এনে শুইয়ে দেওয়া হলো।
অনেকক্ষণ পর্যন্ত তার বাহ্য স্ফূর্তি হয় না। একজন গিয়ে শ্রী শ্রী মাকে এই সংবাদ দিতেই তিনি নিচে নেমে আসেন এবং মহারাজের বক্ষ স্পর্শ করেন। শ্রী শ্রী মা স্পর্শ করতেই মহারাজের বাহ্য জ্ঞান ফিরে আসে। অবশ্য কেউ কেউ বলে যে শ্রী শ্রী মা নিজ হাতে মহারাজকে একটু প্রসাদও দিয়েছিলেন। প্রসাদ পেয়েই তিনি ক্রমে ক্রমে জ্ঞান ফিরে পান। যা হোক, শ্রী শ্রী মা বলেছিলেন, রাখাল নাচতে নাচতে ভাবস্থ হয়ে পড়েছিল, এতে অবাক হবার কিছু নেই, কারণ আমি তার পিছনেই স্বয়ং ঠাকুরকে নাচতে দেখলাম। বুয়োনাস আয়ার্সে আমাদের একজন সাধু স্বামী বিজয়ানন্দ দীর্ঘদিন ছিলেন। তিনি এখন প্রয়াত। যখন মহারাজ বারাণসীতে ছিলেন তখন তিনিও সেখানে ছিলেন। তার পূর্বাশ্রমের নাম ছিল পশুপতি। একদিন মহারাজ তাকে বলেন, পশুপতি, তুমি তিলভাণ্ডেশ্বর দর্শন করেছ? পশুপতি মহারাজ প্রথমে এর তাৎপর্য বুঝতে পারেননি। তিলভাণ্ডেশ্বর হচ্ছেন বৃহৎ আকারের শিবলিঙ্গ এবং পশুপতি মহারাজও বেশ মোটাসোটা মানুষ ছিলেন। সেজন্য রাজা মহারাজ তাকে বলেন, তুমি কি তিলভাণ্ডেশ্বর দেখেছ? সবাই এ কথা শুনে হেসে ওঠে। পরে পশুপতি মহারাজও এর মর্ম বুঝে হেসে ফেলেন। মহারাজ মন্তব্য করেন, বুঝেছ, তবে দেরিতে। উদ্বোধন ৮৫ বর্ষ নবম সংখ্যা।